নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। মুসলমান এক একটা বুলেট হয়ে আসবে, কোনো কথা হবে না। এতদিন কথা হয়েছে, এখন শুধু রক্ত দেওয়ার সময় এসেছে।
এ পর্যায়ে এই বিক্ষোভ সমাবেশে বক্তব্য রাখবেন আমাদের কুমারখালী উপজেলার গৌরব বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মানিত সভাপতি জনাব আব্দুর রহমান ভাই মোহাম্মদ আব্দুর রহমান।
সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা সকলে অবগত আছেন, ফিলিস্তিনের গাজাতে বর্বর ইসরায়েলি বাহিনী নৃশংসভাবে আমাদের মুসলিম ভাই বোনদেরকে হত্যা করছে। আমরা এই হত্যার তীব্র প্রতিবাদ জানাই। সংগ্রামী তৌহিদি জনতা, ইসরায়েলের এই বর্বর হামলাকে প্রতিহত করার জন্য সারা বিশ্বের মুসলিমকে ঐক্যবদ্ধ হতে হবে, নাহলে ফিলিস্তিনের মতো বাংলাদেশ নামক মুসলিম রাষ্ট্রে সেই বর্বর হত্যাযজ্ঞ চালু হবে। যদি আমরা ফিলিস্তিনের এই বর্বর হত্যাযজ্ঞ প্রতিহত না করতে পারি, ভবিষ্যতে বাংলাদেশও গাজার সম্মুখীন হতে পারে। তাই আমরা মনে করি সারা বিশ্বের মুসলিম ঐক্যবদ্ধ হয়ে এই ইসরায়েলকে প্রতিহত করবে ইনশাআল্লাহ। এই মুসলিম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উত্তরসূরি, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো আমরা বীরের মতো লড়াই করব ইনশাআল্লাহ। আমি এই গরমের মধ্যে বেশি কথা বলবো না। আমি তৌহিদ জনতার কাছে আহ্বান রাখি, যদি ভবিষ্যতে গাজার জন্য আমাদেরকে শহীদ হতে হয়, আমরা শহীদ হতে কে কে রাজি আছে হাত তুলুন।
নারায়ে তাকবীর, আল জিহাদ, আল জিহাদ,
সাবিলুনা সাবিলুনা, বদরের হাতিয়ার, বদরের হাতিয়ার। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
ধন্যবাদ আব্দুর রহমানকে। আমরা তার বক্তব্য উজ্জীবিত হয়ে ইনশাআল্লাহ সামনে জিহাদে ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ তাআলা। এই পর্যায়ে এই অনুষ্ঠান উপস্থাপনা করবেন বাংলাদেশ হেফাজত ইসলাম কুমারখালী উপজেলা শাখার সাধারণ সম্পাদক হযরত মাওলানা আব্দুল মালিক সাহেব। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের মাঝে সংক্ষিপ্ত পরিসরে বক্তব্য রাখবেন কুমারখালী বাইতুল উলুম মাদ্রাসার সম্মানিত পরিচালক হাফেজ মাওলানা মুফতি আজিম উদ্দিন, হাফেজ হযরত মাওলানা আজিম উদ্দিন।
হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়াইদ্দু লাহুম মাস্তাতা'তুম মিন কুওয়া। আল্লাহ তাআলা আমাদেরকে বলছে, যার যা আছে সেটা নিয়ে তোমরা প্রস্তুতি গ্রহণ করো। গাজায় যেভাবে আক্রমণ চালাচ্ছে, বিশ্বের সকল মুসলিম দেশদেরকে আমি বলবো, যে যার শক্তি আছে সকল শক্তিকে একত্রিত করে আমরা যদি এই ইসরায়েলের বিষ দাঁতকে ভেঙে না দিই, পরবর্তীতে আমাদের উপরে এই বিষ দাঁত প্রয়োগ করবে। এই জন্য আমরা তো প্রতিবাদ চালাচ্ছি, কিন্তু দেশের যেই সমস্ত শাসন ক্ষমতায় মুসলিমরা আছে সকলে ঐক্যবদ্ধ হয়ে ইসরায়েলের বিষ দাঁত ভেঙে দেওয়ার জন্য সকল মুসলিম দেশকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আহ্বান করছি। ইসরায়েল এবং আমেরিকা এরা দুটোই মুসলমানদের শত্রু। এই শত্রুকে যদি আমরা পুষে রাখি, এদের আওতায় যদি আমরা থাকি, আমাদেরকেও এরা গাজাবাসীর মতো আমাদেরকে উপর বর্বরতা নির্মমতা চালাবে আমাদেরকে। এই জন্য বিশ্বের সকল মুসলিমরা এক হয়ে এই ইসরায়েলির বিষ দাঁত এখনই ভেঙে দেওয়ার সময় এসেছে। এই জন্য আমরা আহ্বান করব সারা বিশ্বের সমস্ত ক্ষমতাশীল বাচ্চাদেরকে বলবো, যারা দায়িত্বশীল আছি অবশ্যই আমরা একত্রবদ্ধ হয়ে ইসরায়েলের উপর আমরা সকলে জিহাদ ঘোষণা করবো ইনশাআল্লাহ। এই বলে আমার বক্তব্য শেষ করব।
র্যালির ফুটেজ কি পাওয়া যাবে না কিছু? তিন চারটা র্যালির ফুটেজ পাওয়া যাবে না? লাইভ করে ফেলেছি।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের মাঝে সংক্ষিপ্ত পরিসরে বক্তব্য রাখবেন হাফেজ মাওলানা মুফতি আব্দুল আহাদ, হাফেজ হযরত মাওলানা মুফতি আব্দুল আহাদ। আমি হযরতকে সংক্ষিপ্ত পরিসরে দুই একটি কথা বলার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বা'দ আলহামদু ওয়াস সালাহ ওয়া লা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুয যালিমুন। সাদাকাল্লাহুল আযীম। সংগ্রামী তাওহীদ জনতা, আলোচনা বিস্তারিত করব না। এখন মুসলমানদের আর ঘুমানোর সময় নেই। মুসলমান এক একটা বুলেট হয়ে আসবে।
কোনো কথা হবে না। এতদিন কথা হয়েছে, এখন শুধু রক্ত দেওয়ার সময় এসেছে। আমরা জন্মের পর থেকে দেখে এসেছি আমাদের ভাইয়েরা ফিলিস্তিনে শুধুমাত্র নির্যাতিত হয়েছে। আমরা জন্মের পর থেকে দেখে এসেছি, এটা কোনোদিন বৃথা যেতে দেব না। এই জন্য সংগ্রামী তাওহীদি জনতা, আমি সকলকে আহ্বান করব, এই মুহূর্তে আমাদেরকে একটা সিদ্ধান্ত নিতে হবে, আমরা সকলে ইসরায়েলি পণ্য বয়কট করব। আমরা যে যেখানে আছি, যে যেভাবে আছি, যে যেই স্থানে আছি, আমরা একটা জিনিস মনে করে রাখবো, আল্লাহ তাআলা জালেমকে ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। এই জন্য সকলকে আমি আহ্বান করব, যে যেখানে আছে দল মত নির্বিশেষে অন্তরের মধ্যে বুঝিয়ে নিতে হবে আমরা মুসলমান হয়ে জন্ম নিয়েছি, আমাদেরকে রক্ত দিতে হবে। ইতিহাস সাক্ষী, মুসলমানরা রক্ত দিয়েছে আর বিজয় অর্জন করেছে। সাদাকাল্লাহুল আযীম।
সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আমাদের বক্তারা বলেছেন ঘরে বসে থাকার সুযোগ আছে আর যে ব্যক্তি ইমানদারের দাবি করবে, মুসলমানের দাবি করবে, এই অবস্থায় ঘরে বসে থাকার কোনো সুযোগ নাই। এ পর্যায়ে আমাদের মাঝে সংক্ষিপ্ত পরে সংক্ষিপ্ত পরিসরে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ যুব অধিকার পরিষদের কেন্দ্রীয় ভাইস প্রেসিডেন্ট, আমাদের কুমারখালীর গর্ব মোহাম্মদ পিয়াস আহমেদ। মোহাম্মদ পিয়াস আহমেদ, শাকিল আহমেদ পিয়াস ভাইকে তার সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। উপস্থিত আমার এখানে কুমারখালীর একাংশ বুদ্ধিজীবী আমার ভাইরা, আপনারা একটা জিনিস আমার আগের বক্তা বলে গেল যে আমরা আমাদের জন্মসূত্র থেকে সেই ইসরায়েল ফিলিস্তিনে শুনছি। আমি ব্যক্তিগতভাবে যখন সিলেট চিনি না, চিটাগাং চিনি না, তখন আমি গাজার নাম শুনেছি। আমি ব্যক্তিগতভাবে যখন আমি আমার বরিশাল চিনি না, তখন জেরুজালেমের নাম শুনেছি। আমি আবার বাংলাদেশের অনেক নেতাকে যখন চিনতাম না, তখন ইয়াসির আরাফাতের নাম শুনেছি। এই জন্মসূত্র থেকে আমরা দেখে আসতেছি। আপনারা এখন বলেন এই এই ইসরায়েলের বিরুদ্ধে দাঁত ভাঙা জবাব দিতে হবে। আরে ধিক্কার জানাই এই দাঁত ভাঙা জবাবের। আমাদের উচিত হবে এখনই কাফেলা তৈরি করা, সারা বাংলাদেশের লক্ষ মানুষ একত্রিত হয়ে বর্ডার খরচ করে হাঁটতে হাঁটতে ওই ইহুদি জাতিকে ধ্বংস করার জন্য এগিয়ে যেতে হবে। জীবন চিরস্থায়ী নয়, আমাদের মরতে হবে। সেই মৃত্যু যদি হয় ধর্মের জন্য, সেই মৃত্যু যদি হয় ইহুদি নিধনের জন্য, সেই মৃত্যু যদি হয় আল্লাহর পথে, আমরা মেনে নিতে প্রস্তুত কিনা বলো? প্রিয় ভাইরা, প্রিয় ভাইরা, আপনারা একটা জিনিস জেনে রাখেন, ওই জেরুজালেম কখনো বিচ্ছিন্ন হবে না, ওই গাজা কখনো হারিয়ে যাবে না। পৃথিবীর ইতিহাসে ওই জেরুজালেম থেকে ইহুদিরা সকল বেধর্মের বিপক্ষে যুদ্ধ ঘোষণা হবে, যার মূল কেন্দ্র হবে ওই আমাদের ফিলিস্তিনি, যার পৃথিবীর মূল কেন্দ্র হবে। বিশ্বের কোটি কোটি মুসলিম ওই যুদ্ধে অংশগ্রহণ করবে, মুসলিম যুদ্ধ অংশগ্রহণ করবে, বিজয়ী অংশগ্রহণ করবে। দুই দিনের জন্য ইহুদি যে বাড়াবাড়ি করতেছে, ওই ইহুদিকে আজ থেকে সাতশো আটশো বছর আগে আমাদের অটোম্যান সাম্রাজ্য, আমাদের সোলেমান সাম্রাজ্য, আমাদের মুসলিম সাম্রাজ্য ওদেরকে আশ্রয় দিয়েছিল। পৃথিবীর যেখানে ইহুদি যেত সেখানে তার অন্যায় অপকর্মের জন্য খাপ খাইতে খাইতে কোথাও জায়গা না পাওয়ার পরে মুসলিম জাতি তাদেরকে আশ্রয় দিয়েছিল। আশ্রয়ের প্রতিদান আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় ভাইরা, আশ্রয়দাতা এখন নিজের জমি বলে দাবি করে, আশ্রয়দাতা মালিককে খেদাই দিতে চায়, আশ্রয়দাতা ওই দেশের প্রতিটা অস্তিত্ব নষ্ট করে দিতে যাচ্ছে। আমরা মুসলিম হিসাবে এখনো যে এখানে দাঁড়িয়ে বক্তব্য দিতে হয়, এটা লজ্জার বিষয়। যদি বাংলাদেশ থেকে বাংলাদেশ থেকে বড় কোনো কাফেলা যেতে চায়, সেই কাফেলার প্রথম সৈনিক হয়ে আমি মৃত্যুর জন্য ঝাঁপিয়ে যাব, আমি কথা দিয়ে গেলাম ইনশাআল্লাহ। দোয়া করবেন, আপনারা সবাই প্রস্তুত থাকবেন। এই ইহুদি নামের বিস্ফোরাকে বিশ্বের মাটি থেকে চিরতরের জন্য ধ্বংস করে দিতে হবে, ধ্বংস করে দিতে হবে, ধ্বংস করে দিতে হবে ইনশাআল্লাহ।
নারে তাকবীর। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন হাফেজ নুরুজ্জামান তামিম। হাফেজ নুরুজ্জামান তামিমকে আমি সংক্ষিপ্ত পরিসরে বক্তব্য পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখানে অনেক বড় বড় ব্যক্তিবর্গ আছে, আমি ছোট মানুষ, আমি শুধু একটাই কথা বলতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে প্রত্যেক মুসলমান একটি দেহের ন্যায়, সুতরাং কোন মুসলিমের দেহে কোন দেহের কোন অংশ যখন আক্রান্ত হয় তখন সেই পুরো দেহ সেই ব্যথায় আক্রান্ত হয়। সুতরাং মুসলিম আক্রান্ত হয়েছে, প্রত্যেক মুসলমানের এই কষ্টে তাকে আঘাত পাওয়া উচিত, তার মনে কষ্ট লাগা উচিত। যদি না লাগে বুঝতে হবে তার ইমানের কি আছে, কমতি আছে। ইনশাআল্লাহ এখানে আরো অনেক বড় বড় আল্লাহ আল্লাহরা আছে, ওরা কথা বলবেন। আমি সংক্ষিপ্তভাবে এতটুকু বলে শেষ করতে চাই যে ইসরায়েলের পণ্য যেগুলো আছে আমাদের আমাদের টাকা দিয়ে যেন আমাদের ভাইদেরকে মারা না হয়, এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। ইনশাআল্লাহ আমরা এটা অবশ্যই খেয়াল রাখবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন সারা বিশ্বে একটি অ্যাকাউন্ট আছে, সেটা হলো বিকাশ অ্যাকাউন্ট। কি অ্যাকাউন্ট বলেন?
বিকাশ একজন মুসলমান যার হৃদয়ে বিন্দু পরিমাত্র ইমান আছে, ওই ইমানদার ব্যক্তি কখনো ইসরায়েলকে বিকাশ করতে পারে না, ঠিক কিনা বলেন? যদি কোনো মুসলমানের বাচ্চা ইসরায়েলি পণ্য গ্রহণ করে কেনে, সে যেন তার বিকাশে ইসরায়েলকে সমর্থন করলো। এই জন্য প্রত্যেকটা মুসলমানকে অবশ্যই ইসরায়েলি সমস্ত পণ্যকে বর্জন করতে হবে। বিশেষ করে আমরা হেফাজতে ইসলাম বাংলাদেশ কুমারখালী উপজেলা শাখার উদ্যোগে, উলামা পরিষদের উদ্যোগে আমরা প্রত্যেকটা পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় মনিটরিং টিম তৈরি করবো ইনশাআল্লাহ, যাতে কোনো দোকানে ইসরায়েল পণ্য বিক্রি না হয়। এরপরও যদি কোনো মুসলমানের বাচ্চা ইসরায়েল পণ্য বিক্রি করে, আমরা তাদেরকে বর্জন করব, ঠিক কিনা বলেন? কারণ আমার মুসলমান ভাইকে, আমার বোনকে, আমার মাকে দিনের দুপুর হত্যা করবে, কচুকাটা করবে, আর সেই দেশে আমি আমার অর্থ বিকাশ করব, এটা কোনো মুসলমান মেনে নিতে পারে না। এই জন্য আসুন আমরা সকলে ঐক্যবদ্ধ হবো, কারণ এই প্রত্যেকটা ইসরায়েলি পণ্য বর্জন করাও এটা জিহাদের অংশ, ঠিক কিনা বলেন? এই জন্য আসুন আমরা সকলে ইনশাআল্লাহ যত ইসরায়েলি পণ্য আছে আমরা ইনশাআল্লাহ এগুলো বর্জন করব। এরপর যে আমাদের মাঝে অত্যন্ত গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন কুমারখালী কুমারখালী খোকসার পরিচিত মুখ, বিশিষ্ট রাজনীতিবিদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী কুমারখালী উপজেলা শাখার নায়েবে আমির নায়েবে আমির মোহাম্মদ আফজাল হোসাইন, মোহাম্মদ আফজাল হোসাইন। আমি ভাইকে আলোচনা পেশ করার অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ পাক রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, তারা তাদের মুখের ফুৎকারে আমার দ্বীনকে নিভিয়ে দিতে চায়, কিন্তু আল্লাহ তার দ্বীনের পূর্ণতা দানকারী। এতে কাফেররা যতই মন খারাপ হোক না কেন কাফেরদের। প্রিয় উপস্থিতি, পৃথিবীর বুকে, পৃথিবীর ইতিহাসে যেখান থেকে ইসলামকে ধ্বংস করতে চেয়েছে সেখান থেকে তারা চিরতরে নির্মূল হয়েছে। আবু জেহেলরা নির্মূল হয়েছে, আর পৃথিবীতে ফিরে আসতে পারে নাই। রেজা শাহ পাহলভিরা নির্মূল হয়েছে, আর ফিরে আসতে পারে নাই। আমরা ইসরায়েলকে বাংলা পৃথিবীর বুক থেকে চিরতরে নিশ্চিহ্ন করে দেওয়া হবে। ইসরায়েল পৃথিবীর বুকে টিকে থাকবে না, টিকে আছে এই জন্য এখনো আমাদের মুসলমান রাষ্ট্রগুলো ইসরায়েলের সাথে বাণিজ্য চুক্তি করে। যে সকল রাষ্ট্র ইসরায়েলের সাথে বাণিজ্য চুক্তি করে, আমরা তাদেরকে মুসলমান হিসাবে মনে করি না, তাদেরকে অমুসলিম ঘোষণা করা হবে। আর একটা কথা আমাদের বক্তারা বলে গেছেন, ইসরায়েলি আন্তর্জাতিক।